وقال النبي صلى الله عليه وسلم: وإنه لعلى حصير ما بينه وبينه شيء وتحت رأسه وسادة من عدم حشوها ليف وإن عند رجليه قرزا مسبوبا وعند رأسه أحب معلقة فرأيت أثر الحصير في جنبه فبكيت. قال: ما يبكيك؟ قال: يا رسول الله، إن كسرى وقيصر فيما هما فيه وأنت رسول الله. قال: أما ترضى أن تكون لهم الدنيا ولنا الآخرة؟ উপস্থিত আজকের এই বিরাট ধর্মীয় সভায় আগন্তুক যোগ্যতম ওলামায়ে দ্বীন, আমার সামনে বসে থাকা ইসলাম প্রেমিক, ইসলাম পিপাসু আমার দ্বীনি ভাইয়েরা, আমার বাপজিরা, পর্দার অন্তরালে পর্দানশীনা আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার হৃদয়ের গহীন থেকে ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত একত্রিতভাবে বর্ষিত হোক, সকলে বলুন আমিন। সর্বাগ্রে সর্বপ্রথমে সেই মহান মহিয়ান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা, জিনার আদেশে, জিনার ইচ্ছায় আজ আমরা এই বিরাট একটি ধর্মীয় সভায় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত পেয়েছি। তাই সকলেই একবার আপন অন্তর খুলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের আখিরি নবী, আমাদের শেষ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আজ আমরা উপস্থিত হয়েছি একটি ইসলামিক ধর্মীয় সভায়। এই ধর্মীয় সভা, ইসলামিক সভা গুরুত্ব তাৎপর্যকে আমরা উপলব্ধি না করার কারণে এই ধর্মীয় সভার বিষয়ে আমাদের জ্ঞান না থাকার কারণে আজ আমরা এই প্যান্ডেলের ছত্র ছায়াতলকে পরিত্যাগ করে এই ধর্মীয় সভার বদান্যতায় পার্শ্ববর্তী এলাকায় যে মেলা বাজারের অনুষ্ঠান লেগেছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা বেহায়ার মতো ঘুরে বেড়াচ্ছি। আমাকে বলতে নিজেকে এটা ইতস্তত লাগতেছে যে এই মাদ্রাসার কর্তৃপক্ষ, এই মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার যারা পরিচালক, তারা আপনাদের জন্য যোগ্যতম ওলামা দ্বীনদেরকে আমন্ত্রণ করে এক ধর্মীয় সভার আয়োজন করেছেন। আর আপনারা কি করে নাদানের মতো, বেকুফের মতো, অজ্ঞতার মতো এই প্যান্ডেলের রহমতের ছত্র ছায়াতলকে পরিত্যাগ করে রাস্তাঘাটে, মেলা বাজারে কি করে আপনি ঘুরে বেড়াতে পারেন? আপনি মুসলমান নামের একজন কলঙ্ক। কারণ আপনি যদি এই প্যান্ডেলের ছত্র ছায়াতলের গুরুত্বটাকে বুঝতেন, আল্লাহর কসম করে বলি, আপনি এই আসন ছেড়ে দিয়ে কখনোর জন্য, কোনো দিনের জন্য ওই মেলা বাজারে ঘুরে বেড়াতে পারতেন না। কেননা আমরা জানি না, আমাদের মধ্যে হাদিসের জ্ঞান নেই, আমাদের মধ্যে কোরআনের জ্ঞান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, ওয়ামাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কতকগুলি মানুষ একসঙ্গে মিলিত হয়ে আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে কোনো একটা ঘরে অথবা কোনো একটা জায়গায় একত্রিত হয়ে বসে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং একে অপরের মধ্যে কোরআন হাদিসের আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর প্রশান্তি, আল্লাহর শান্তি তাদের উপরে বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর অগণিত রহমত আপনাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং আল্লাহর পক্ষ থেকে অগণিত ফারিস্তা এসে আপনাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এবং আল্লাহ তাআলা ওই সকল ফারিস্তাদেরকে সামনে রেখে এই সকল বান্দাদেরকে নিয়ে গর্ব করে বলে, ও আমার ফারিস্তারা শোনো, যেই দিন আমি ইচ্ছা পোষণ করেছিলাম এবং তোমাদের সামনে এটাকে ব্যক্ত করেছিলাম যে ওহে আমার ফারিস্তারা শোনো, আমি এই জমিনের মধ্যে মানবকে সৃষ্টি করতে চাই, মনুষ্য জাতিকে সৃষ্টি করতে চাই, তখন তোমরা বলেছিলে যে আল্লাহ, তুমি এমন এক জাতিকে সৃষ্টি করতে চাও, তুমি এমন এক মানবকে সৃষ্টি করতে চাও, মানুষকে সৃষ্টি করতে চাও, এই মানুষেরা পৃথিবীতে যাওয়ার পরে রক্তপাত ঘটাবে, দাঙ্গা ফাসাদ করবে, এরা মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপিতে লিপ্ত থাকবে, এরা তোমার ইবাদত করবে না। আমরাই তো তোমার ইবাদত করার জন্য যথেষ্ট, তুমি এইরকম জাতিকে সৃষ্টি করো না। তখন আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম যে আমি যা জানি তোমরা তা জানো না, এবং আমি এই মানবদেরকে সৃষ্টি করেছিলাম। দেখো ফারিস্তারা, লক্ষ্য করে দেখো, তোমরা ভুল ছিলে, আমি ঠিক ছিলাম। এই দেখো আমার অসংখ্য বান্দা কত সুন্দর করে চেয়ারের উপরে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শ্রবণ করতেছে। আজ আমি তোমাদেরকে বলি, আমার এই সকল বান্দাদেরকে নিয়ে আমার গর্ব হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন, আপনি আল্লাহর গর্বের কারণ হতে চান না অভিশাপের কারণ হতে চান? কোনটা? কোনটা? আপনি কি চান যে আপনার উপরে আল্লাহর অভিশাপ পড়ুক, না আপনি এটা চান যে আপনার উপরে আল্লাহর আশীর্বাদ পড়ুক? আপনি কি চান যে আপনার উপরে আল্লাহর গজব পড়ুক, না আপনি চান যে আপনার উপরে আল্লাহর শান্তি পড়ুক? কোনটা? অবশ্যই শান্তি। যদি চান, কামনা করেন, বাসনা করেন যে আল্লাহর শান্তি আমাদের উপরে পড়ুক, আমরা আল্লাহর শান্তির মধ্যে ঘিরে থাকি, তাহলে এক্ষুনি ইন the mean time আপনি আপনার সমস্ত জায়গা পরিত্যাগ করে, আপনার রাস্তাঘাট, বাজার, দোকান পাট সবকে পরিত্যাগ করে প্রত্যেকটা মানুষের জন্য এই দাওয়াত আমি দিচ্ছি, আপনারা সব জায়গা পরিত্যাগ করে এই পন্ডলের ছত্র ছায়াতলের ভিতরে চলে আসুন। এটা হচ্ছে আল্লাহর রহমতের জায়গা, এটা হচ্ছে আল্লাহর শান্তির জায়গা, যেই জায়গায় আল্লাহর শান্তি, আল্লাহর রহমত আপনাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে নেবে। আমার মুসলমান ভাইরা, দুঃখ লাগে, আজ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আজ আমরা ধন সম্পদ, মাল, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, এই সব কিছুর পিছনে আমরা নিজের জীবনটাকে ব্যস্ত করে তুলেছি। আমাদের আখিরাতের ফিকির নেই। আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই চিন্তা, এই ভাবনা, এই চেতনা আমাদের অন্তঃকরণের মধ্যে নেই। এটা আমাদের জন্য বিশাল বড় দুঃখের। আমার মুসলমান ভাইরা, একটা কথা বলি, হাদিস বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন দিয়ে শুনবেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর সরজমিনে, আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহর কাছে সবচাইতে জঘন্যতম জায়গা, সবচাইতে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার। আমি 100% বলতে পারি, এই জলসার বদান্যতায়, এই সভার বদান্যতায় পার্শ্ববর্তী এলাকায় যে মেলা বাজার লেগেছে, এটা সেই বাজার যেই বাজারের ব্যাপারে, এটা সেই বাজার যেই বাজারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। আমরা বাজারের যা ডেফিনেশন পাই সেটা এই চিত্র আমরা অঙ্কিত করছি।
বিশ্বাস করুন, আমরা বারে বারে একটাই কথা বলে থাকি, এই জলসা মাহফিলগুলোতে, এই সভা সমাবেশগুলোতে যাতে করে মেলা বাজারের কোনো অনুষ্ঠান না লাগে, কারণ এরা আমাদেরকে পথভ্রষ্ট করবে। এখানে 100 মানুষ আসার পরে যদি 50টা মানুষ কোরআন হাদিসের ওয়াজ শুনে, কোরআন হাদিসের নসিহতে যদি সে হেদায়েত প্রাপ্ত হয়, অন্যদিকে আবার 50টা মানুষ জেনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, গুনাহে লিপ্ত হয়। আল্লাহর কসম করে বলি, আমাদের এই পৃথিবীতে আল্লাহর জমিনে যতবার এই সভা সমাবেশের আয়োজন হবে, আল্লাহর জিক্র আজকারের জন্য, হাদিসের জন্য এই মাহফিলগুলো অনুষ্ঠিত হবে, ওই মাহফিলগুলোতে যাতে করে এই মেলা বাজারের অনুষ্ঠান বন্ধ হয়, এটা আমার চূড়ান্ত দাবি। আমার মুসলমান ভাইরা, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ দুনিয়া হচ্ছে আমাদের জন্য অভিশাপ। কোন দিক দিয়ে? আর দুনিয়া হুলুবাতুন খাদরা, দুনিয়া হচ্ছে বড় মিষ্টি, সারসাবজ, সাদা। এই দুনিয়া আপনাকে বারবার গ্রাস করতেছে, আপনাকে শেষ করে দিচ্ছে, আপনাকে নষ্ট করে দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আবার মুসলমান ভাইরা, দুনিয়া আপনাকে যে নষ্ট করছে, দুনিয়া যে আপনাকে চুষে নিচ্ছে, দুনিয়া যে আপনাকে ধ্বংস করে দিচ্ছে, তার প্রমাণ আমি কোরআন থেকে দেব, একটু মন দিয়ে শুনুন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন কারীমের মধ্যে, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়া মানুষকে গ্রাস করছে প্রবৃত্তির ভালোবাসা। প্রবৃত্তির ভালোবাসা কাকে বলে? মানুষ যা চায়, মানুষের মধ্যে যে কু ধারণার সৃষ্টি হয়, কুপ্ররোচনার সৃষ্টি হয়, কুপ্রবৃত্তির সৃষ্টি হয়, সেটাই হচ্ছে মনের প্রবৃত্তি। কেননা আমাদের মন বলে না যে আমি একটু শরাব পান করি, আমি সিনেমা দেখি, আমি একটা মেয়ের সঙ্গে লাভ অ্যাফেয়ার্স করি, এই যে গুনাহের কাজগুলো, এগুলো কিন্তু মন বলে, এই প্রবৃত্তি বলে, কিন্তু এই প্রবৃত্তি আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন যে মানুষকে দুনিয়া ধ্বংস করছে প্রবৃত্তির আসক্তে। তারপরে বলা হয়েছে ওয়ামিনান নিসা, স্ত্রী। আমরা স্ত্রীর ভালোবাসায় এতটাই মুগ্ধ হয়ে গেছি, স্ত্রীর প্রেমে আমরা এতটা পাগল হয়ে গেছি যে স্ত্রীর প্রেম, ভালোবাসা, বিরহ আমাদেরকে কি করছে? দুনিয়ার দিকে টানছে, দুনিয়ার দিকে খিঁচছে। ওয়াল বানিন, সন্তান সন্ততি। এই যে আমরা সন্তানদেরকে মানুষ করেছি, তাদের লেখাপড়ার জন্য, তাদেরকে উচ্চ শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে সমাজের মধ্যে যাতে তাদেরকে দুনিয়ার মধ্যে এস্টাবলিশ করার জন্য আমরা একের পর এক দুনিয়ার পিছনে ছুটেই চলেছি। যার দরুন কি হয়েছে যে সন্তানের অতিরিক্ত ভালোবাসা, সন্তানের অতিরিক্ত ভালোবাসা আমাদেরকে দুনিয়া আসক্ত করে নিয়েছে, আমাদেরকে দুনিয়ার দিকে খিচে নিয়েছে। তারপরে ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো আমাদেরকে দুনিয়া আসক্ত করে নিয়েছে। তারপরে সোনা চান্দি, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, শস্য ক্ষেত, এই সব বিষয়গুলো মানুষকে দুনিয়ার দিকে টেনে নিয়েছে, দুনিয়ার দিকে খিচে নিয়েছে। তারপর শেষে আল্লাহ তাআলা বলছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো সব দুনিয়ার ভোগ সামগ্রী মাত্র। আর আমাদের সকলকেই চলে যেতে হবে আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, সুতরাং দুনিয়ার এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদেরকে মাহফুজ থাকতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের প্রবৃত্তি, আমাদের টাকা পয়সা, ধন দৌলত, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের খেতি বাড়ি, আমাদের আপনার এই গবাদি পশু, এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সমাজে বেঁচে আছি। এগুলোকে নিয়ে আমরা আমাদের জীবন ধারণ করে আছি, এগুলো নিয়ে আমাদের জীবন একের পর এক আগাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা বললেন পবিত্র কোরআন কারীমের মধ্যে যে এগুলো সব হচ্ছে দুনিয়ার ভোগ সামগ্রী মাত্র। অতএব যেহেতু এগুলো দুনিয়ার জন্য প্রযোজ্য, এগুলো দুনিয়ার ভোগ সামগ্রী, আমাদের মাথায় রাখতে হবে এগুলো যেন দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে। এগুলোর পিছনে অতিরিক্ত মাত্রায় ছুটতে গিয়ে আমাদের আখিরাত খারাপ না হয়ে যায়, আমাদের পরকাল যাতে করে নষ্ট না হয়ে যায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমার মুসলমান ভাইরা, কি করবেন যখন কিয়ামত অনুষ্ঠিত হবে? কিয়ামতের বিভীষিকাময় দিনে, কিয়ামতের ওই ভয়াবহ দিনে, যেই দিন এই সব জিনিসগুলো আপনার অকাজ হয়ে যাবে, আপনার সন্তান আপনার জন্য অকেজো হয়ে যাবে, আপনার মাতা পিতা আপনার জন্য অকেজো হয়ে যাবে, আপনার ভাই আপনার জন্য অকেজো হয়ে যাবে, আপনার বোন আপনার জন্য অকেজো হয়ে যাবে, অর্থাৎ আপনার কেউ কোনো কাজে আসবে না। সেই দিন এগুলোকে নিয়ে কি করবেন? আজ আপনি সৎ পথে রোজগার করতে গিয়ে আপনার সন্তানকে সমাজের মধ্যে এস্টাবলিশ করতে পারছেন না, যার জন্য আপনি অসৎ পথ এখতিয়ার করে অর্থ উপার্জন করতে শুরু করেছেন। এই অসৎ পথে অর্থ উপার্জন করার কারণে আপনার আখিরাত খারাপ হয়ে গেল। আপনি অসৎ পথে অর্থ উপার্জন করে আপনার সন্তানকে তো আপনি সমৃদ্ধি দিয়ে গেলেন, আপনার সন্তানকে তো আপনি সুউচ্চ করে আরোহণ করিয়ে দিলেন, আপনার সন্তানকে তো আপনি এস্টাবলিশ করে দিলেন, কিন্তু যখন আপনি এই দুনিয়া ত্যাগ করে কবরে চলে যাবেন, তখন আপনার এই অসৎ পথে ইনকাম করার কারণে আপনার আখিরাত খারাপ হয়ে গেল। আপনাকে সোজা টেনে নিয়ে ফারিস্তারা জাহান্নামে দিয়ে দিল। তখন আপনি জাহান্নামের শাস্তি ভোগ করবেন, আর আপনার সন্তান এখানে সুখের বাড়িতে তারা আয়েশ ও আরামের সঙ্গে জিন্দেগি যাপন করবে। তাহলে বলুন, আপনি কেন অতিরিক্ত মাত্রায় এই রিজিকের পিছনে ছুটবেন, অর্থের পিছনে ছুটবেন? আপনার অতিরঞ্জন কেন থাকবে? আপনাকে মনে রাখতে হবে যে যতটুকু আল্লাহ আমাকে দিয়েছে, যতটুকু ক্ষমতা আমার আছে, যতটুকু সামর্থ্য আমার আছে, সেই সামর্থ্যের মধ্যে থেকে আমি যতটুকু পারবো আমার পরিবারের জন্য করে যাব। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি পরিবারের জন্য যা কিছু করছেন এটা তো দুনিয়ার ক্ষেত্রে হয়ে গেল, কিন্তু আল্লাহ যে আপনার উপরে যে সমস্ত আদেশগুলো রেখেছেন কোরআন এবং হাদিসের দৃষ্টিতে, সেই আদেশগুলো যদি আপনি পালন করেন, ইবাদতগুলো করেন, তাহলে তার পরিবর্তে আপনি কিন্তু জান্নাতে একটা ঘর বানাতে পারবেন। এখন আপনার রাস্তা দুইটা, আপনি এই সব বিষয়ের দিকে লক্ষ্য করতে গিয়ে আপনি কি আখিরাত খারাপ করে দেবেন? না, আপনাকে আগে আখিরাতের ফিকির করতে হবে, পরকালের চিন্তা করতে হবে যে পরকালে আমার অবস্থা কি হবে, তারপরে আপনাকে এই জিনিসটা ভাবতে হবে। আল্লাহ পাক এই পৃথিবীতে কোনো মানুষকে না খেয়ে রাখবেন না। ভাইরা, কোনো মানুষ এই পৃথিবীতে না খেয়ে থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে সকল চলমান প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা না নিয়ে রেখেছে, এমন প্রাণী নাই। পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা পৃথিবীতে করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আপনি তো অবাক হয়ে যাবেন, পৃথিবীতে এমনও কিছু প্রাণী আছে, ওই প্রাণীদের খাদ্য তালিকা, খাদ্যের পরিমাণ যদি শোনেন তাহলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। অথচ মানুষ 250 গ্রামের চাউলের ভাত খেতে পারে না, আর সর্বক্ষণ সে রিজিক নিয়ে টেনশন করে, সর্বক্ষণ সে অর্থ নিয়ে টেনশন করে, সর্বক্ষণ সে নিজের রোজগার নিয়ে টেনশন করে। একটা পাখি আজকে যা খেলো কাল কি খাবে তার কাছে কিন্তু জমা নেই, অথচ পাখিটা টেনশন করে না কালকে কি খাবো, কারণ পাখির বিশ্বাস যে কালকের খাবারটা আল্লাহ কোথাও না কোথাও আবার লিখে রেখেছে। পাখি সকালবেলা নিজের বাসা থেকে বেরিয়ে গেল, সন্ধ্যায় বেলা পেট ভর্তি হয়ে ফিরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের ঘরে এমনও কিছু মানুষ আছে যারা অর্থশালী, তাদের ঘরে এত টাকা আছে, এত অর্থ আছে, এত রিজিক আছে, যদি সে 50 বছর বসে খায় তাও তার টাকা শেষ হবে না, তাও তার রিজিকের অভাব হবে না। অথচ দেখবেন যে সে সকালবেলা উঠে ফজরের নামাজ না পড়ার আগে চিন্তা করে যে আজকে আমার কত টাকা কামাই হবে, বাস আজকে যদি আমার মোটামুটি যদি 5000 টাকা কামাই না করতে পারি তাহলে আমি কি করে খাবো, কি করে চলবো, কেমন থাকবো, এইরকম টেনশন তার ব্রেনের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
তাহলে একটা মানুষের ঘরে 50 বছর বসে খাবে, তার খোরাক তার বাড়িতে রাখা আছে, অথচ কালকে কি খাবে সে চিন্তা করে। আর পাখি কালকে কি খাবো তার ঘরে নাই, অথচ পাখি কোনোদিন চিন্তা করলো না যে কালকে রুজি আমার কোথায়। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল একটি হাদিসের মধ্যে বলেছেন, মানুষ যদি রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে যথাযথ ভরসা করত, তাহলে আল্লাহ তাআলা মানুষকে পাখির ন্যায় রিজিক দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেভাবে পাখিরা বাসা থেকে খালি পেটে বের হয়ে যায় আর সন্ধ্যাবেলা পেট ভর্তি করে বাড়ি ফিরে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাদিস বলছি, মন দিয়ে শুনবেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, আমরা এক যুদ্ধ বাহিনীর অভিযানে শরীক ছিলাম এবং আবু উবাইদাকে বাহিনীর আমির হিসাবে নিযুক্ত করা হয়েছিল। আমরা যুদ্ধ থেকে ফিরছিলাম, ফেরার পথে আমরা প্রচন্ড ক্ষুধার্ত হয়ে গেলাম এবং সমুদ্রের এক তীরে বসে পড়লাম। হাদিসটি মন দিয়ে শুনবেন। সমুদ্রের এক তীরে আমরা বসে পড়লাম আর আমরা চিন্তা পড়ে গেলাম, আল্লাহ আমরা এতগুলো মানুষ আর আমাদের কাছে কারোর কাছে কোনো খাবার নাই, এখন আমরা কি খেয়ে বাঁচি? মদিনা তো এখান থেকে অনেক দূর, অনেক দূরের রাস্তা, অনেক দূরের পথ, আমরা কি খেয়ে বাঁচবো, কেমন করে বাঁচবো, চিন্তায় পড়ে গেলাম। তারপর আমরা সকলে মিলে এই রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম, আল্লাহর উপরে ভরসা করলাম। তারপরে কি ঘটলো? সমুদ্রের গভীর থেকে একটা মরা মাছ কিনারায় চলে আসলো। সাহাবীরা বলছেন যে আমরা গিয়ে মাছটাকে তুললাম, তোলার পরে মাছটা এত বিশাল ছিল, এত বিশাল ছিল যে মাছটাকে আমরা এক সপ্তাহ ধরে খেলাম। তারপর আমরা মদিনায় যাওয়ার পরে এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করেছিলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিলে, যার জন্য আল্লাহ তাআলা ওই মাছটা তোমাদেরকে রিজিক হিসেবে দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাই বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাই আমি বলি যে আপনারা এই ধর্মসভাকে মূল্যায়ন করুন, এই ধর্মসভার গুরুত্বকে বুঝুন, এখানে বসার গুরুত্বটাকে বুঝুন। এখানে বসলে আপনার জন্য কি উপকার আছে, আপনি এখানে না বসে মেলা বাজারে ঘুরে বেড়ালে আপনার কি ক্ষতি আছে, এই বিষয়গুলোকে একটু রিয়েলাইজেশন করুন, একটু অনুভব করুন, একটু ভাবুন এবং নিজের ব্রেনে উন্নীত ভাবনা নিয়ে আপনি এখানে এসে বসে পড়ুন। এখানে আমাদের দূর দূরান্ত থেকে, সুদূর মুম্বাই থেকে আগত অনেক নামি দামি বক্তারা, নামি দামি স্কলাররা, নামি দামি শাইখেরা আজ আমাদের এখানে আমন্ত্রিত বক্তা। তাদের বক্তব্য আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার জীবনের অধ্যায়, আপনার জীবনের চ্যাপ্টারকে পাল্টিয়ে দিতে পারে।
আপনার জীবনের গতিটাকে ঘুরিয়ে দিতে পারে অন্যদিকে। আপনার পথ ছিল খারাপ, সে পথ আপনার ভালো হয়ে যেতে পারে। এত বড় সুবর্ণ সুযোগ আপনি হাতছাড়া করবেন না। আপনারা আসুন, অবশ্যই আপনারা এসে এখানে প্রোগ্রামটাকে আসাদম করার চেষ্টা করবেন। আর আমি যেটা বলছিলাম যে রিজিক নিয়ে টেনশন করা যাবে না। একজন মুমিন কোনোদিন রিজিক নিয়ে টেনশন করতে পারে না, কারণ যে প্রকৃত মুমিন হবে সেই ব্যক্তি আল্লাহর উপরে রিজিকের ব্যাপারে ভরসা করবে, রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। যদি আপনি রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, দেখবেন অটোমেটিক্যালি আল্লাহ তাআলা আপনাকে পর্যাপ্ত পরিমাণে রিজিক দান করবেন। আমার মুসলমান ভাইরা, তাই আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আর একটা বিষয় আমাদেরকে ভাবার, বারবার বলি যেন আমাদের মনের মধ্যে আসে, সেটা হচ্ছে এই যে আমাদের সামনে দুটো জিনিস, আমাদের কাছে দুটো বিষয়, এক দুনিয়া, এক আখিরাত। সর্বসময়, সব সময় আপনি আখিরাতকে প্রাধান্য দেবেন, দুনিয়াকে প্রাধান্য দেবেন না। দুনিয়া 3 দিনের আর আখিরাত হচ্ছে অনন্তকালের জন্য। দুনিয়াকে প্রাধান্য দেবেন না। এই জন্য একটা হাদিসের তর্জমা করে শেষ করে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনে, তার জীবদ্দশায় তিনি কোনোদিন কখনোর জন্য, মুহূর্তের জন্য এই দুনিয়াকে প্রাধান্য দেন নাই। তিনি সব সময়ের জন্য আখিরাতকে প্রাধান্য দিয়েছেন। তিনি সব সময় আখিরাতকে বিশেষ করে চুনে নিয়েছেন, বেছে নিয়েছেন। দুনিয়াকে তিনি অপ্রাধান্য হিসাবে, অযোগ্য হিসাবে প্রাধান্য দিয়েছেন। আমার মুসলমান ভাইরা, হাদিসটা অনেক বড়, কিন্তু হাদিসের শেষ অংশটাকে বলছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া ইন্নাহু লাআলা হাসিরিন মা বাইনাহু ওয়া বাইনাহু শাইউন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানার মধ্যে শুয়েছিলেন, একটা চাটাইয়ের উপরে শুয়েছিলেন, খেজুরের পাতা দিয়ে বোনা একটা চাটাই ছিল, সেই চাটাইয়ের উপরে শুয়েছিলেন। বাইনাহু ওয়া বাইনাহু শাইউন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের এবং চাটাইয়ের মাঝখানে আর কোনো কাপড় ছিল না। ওয়া তাহতা রাসিহি বিসাদাতুন মিন আদাবি হাসুহা লিফুন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার নিচে গাছের ছাল ভর্তি একটা বালিশ ছিল। ওয়া ইনদা রাসিহি আহাব্বুন মুআল্লাকাতুন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে একটা পানির মশক ঝুলতেছিল। ফারাআইতু আসারাল হাসির ফি জানবিহি, হঠাৎ করে উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে চাটাইয়ের দাগ দেখতে পেলেন। ফাবাকাইতু, এবং ফুপড়ে ফুপড়ে কান্নায় লিপ্ত হয়ে গেলেন, ফুপড়ে ফুপড়ে কাঁদতে লাগলেন, চোখের জল ঝরঝর করে বেরোতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইউবকিকা ইয়া উমর, উমর তুমি কেন কান্না করতেছো? তখন উমর বলছে, ইন্না কিসরা ওয়া কাইসারা ফিমা হুমা ফি, কিসরা এবং কাইসারেরা
কত আলিশান বিল্ডিং এর ভিতরে, কত নামি দামি সোফা গদিতে তারা শুয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ওয়া আনতা রাসূলুল্লাহ, আর আপনি আল্লাহর রাসূল, আপনার কি অবস্থা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে বলছে, উমর, লা তাবকি, তুমি কান্না করো না। আমা তারজা আন তাকুনা লাহুমুদ দুনিয়া ওয়া লানাল আখিরা, তুমি কি এটাতে সন্তুষ্ট নও যে তাদের জন্য হচ্ছে দুনিয়া আর আমাদের জন্য আখিরাত? সুবহানাল্লাহ। চিন্তা করুন আমার মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় সব সময়ের জন্য তিনি আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে তিনি প্রাধান্য দেন নাই। অথচ আজ আমরা নবীর উম্মত হিসেবে দাবি করতেছি, দাওয়া করছি, আমরা সবসময় কিন্তু দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, আখিরাতকে প্রাধান্য দিচ্ছি না। তাহলে আমরা কি প্রকৃতপক্ষে নবীর উম্মত হতে পেরেছি? নবীর অনুসারী হতে পেরেছি? যদি আমরা প্রকৃতপক্ষে নবীর অনুসারী হতাম, তাহলে আমরা এই দুনিয়াকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে আমরা আখিরাতকে প্রাধান্য দিতাম। তাই আমার মুসলমান ভাইরা, সর্বাবস্থায় সবসময়ের জন্য একটাই আবেদন থাকবে যে আপনারা এই দুনিয়াকে প্রাধান্য দেবেন না। আজকের এই প্রোগ্রাম আমাদের এই শায়েখেরা, এই মাদ্রাসার কর্ণধারেরা যে এই আয়োজন করেছেন, এই যেটা বিশাল সভার আয়োজন করেছেন, একটাই উদ্দেশ্য আখিরাত, দুনিয়ার উদ্দেশ্য নয়। এই মাদ্রাসা বড় ধারণ করবে, এদের রুজি রুটি আসবে, এই উদ্দেশ্য নয়, বরং এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হবে, এখানে হাজার হাজার স্টুডেন্টরা পড়াশোনা করবে, তারা কোরআন হাদিস শিখে পৃথিবীর আনাচে কানাচে কোরআন হাদিসের পায়গাম পৌঁছে দেবে, একদম লিল্লাহিয়াতের জন্য, আল্লাহর জন্য, আখিরাতের কল্যাণের জন্য। আজ একটা বাচ্চা এখান থেকে যদি কোরআন হাদিস শিক্ষা লাভ করার পর অন্য আর অনেক বাচ্চাকে, অনেক ছেলে মেয়েকে যদি শিক্ষা দান করতে পারে, এই শিক্ষার প্রসার লাভ ঘটবে, যার বদলতে আখিরাত স্বাচ্ছন্দ্যমান হবে, আখিরাত সুন্দর হবে, আখিরাত আমাদের জন্য কল্যাণমুখী হয়ে দাঁড়াবে। সুতরাং এই জন্য আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমরা যাতে করে আমাদের এই প্রোগ্রামকে সফলতার দৃষ্টিতে দেখতে পারি এবং আশা রাখতে পারি যাতে করে এই প্রোগ্রাম আমাদের সফল হয়। কারণ এই প্রোগ্রাম যদি আমাদের সফল হয়, তাহলে আমাদের দ্বীন ইসলাম সফল হবে। কারণ এই প্রোগ্রামের আয়োজনটাই করা হয়েছে দ্বীন ইসলামের জন্য, এই মাদ্রাসার জন্য। এবং এই মাদ্রাসা কত বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনি কল্পনা করতে পারবেন না। কেন বলুন তো? এক ব্যক্তি যদি নামাজ না পড়ে, আল্লাহর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত আসসালাহ, আসসালাতু মুখুল ইবাদা, সকল ইবাদতের মুখ্য ইবাদত হচ্ছে, প্রধান ইবাদত হচ্ছে আসসালাহ, নামাজ।
যদি কোনো মানুষ নামাজ না পড়ে, কোনো মানুষ যদি সালাত বা প্রেয়ার না করে, তাহলে সেই মানুষটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারে না। আল্লাহর জান্নাতে যেতে পারা তো দূরের কথা, আল্লাহর জান্নাতের স্বপ্ন পর্যন্ত সে দেখতে পারে না, যদি সে ব্যক্তিটা নামাজি না হয়। এবার বলুন, নামাজ যে আপনি পড়বেন, নামাজে পড়বেন, তো নামাজ পড়ার মতো করে যখন আপনি পড়বেন, তখনই তো আপনার নামাজ কবুল হবে। তারপরে তো আপনি নামাজের বদৌলতে জান্নাতে যাবেন। তো নামাজ আপনার কি করে সঠিক করবেন, তার জন্য নামাজের আহকাম, নিয়ম কানুন জানতে হবে না? এবার বলুন, আপনি যদি আপনার সন্তানকে স্কুলে পাঠান, কলেজ ইউনিভার্সিটিতে পাঠান, আমার জানা মতে এই ভারতের মাটিতে এমন কোনো কলেজ ইউনিভার্সিটি বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই মাদ্রাসা ছাড়া, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাড়া, যেখানে আপনাকে নামাজ পড়ার শিক্ষা প্রদান করা হবে। আপনি যে নামাজে দাঁড়াবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি সূরা পাঠ করবেন, কি দোয়া পাঠ করবেন, আপনার নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার দেহের যে অঙ্গভঙ্গিগুলো হবে, আপনি যে তাশাহুদ শুরু করে দিয়ে আপনি দাঁড় হবেন, তারপর রুকুতে যাবেন, তারপরে আপনি সাজদা করবেন, তাশাহুদে বসবেন, এই যে প্রত্যেকটা আপনার স্প্রিং করবে আপনার বডিটা, তো এগুলো যে একটা সিস্টেমেটিক্যালি হবে, আল্লাহ রসুলের আদেশ অনুযায়ী হবে, নিয়মের ভিত্তিতে হবে, অনিয়মের ভিত্তিতে হবে না। তাই এই সব বিষয়গুলো কে শিক্ষা দান করবে, কোথায় শিক্ষা লাভ করবেন? একমাত্র মেয়ে। সুতরাং আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আল্লাহ পাক আমাদেরকে একজন প্রকৃত ইমানদার মুসলমান হয়ে আমাদের জীবন যাপন করার তৌফিক দান করেন। ওয়া মা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।